আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন্না কুরাইশান আহাম্মাহুম শা'নুল মারআতিল মাখজুমিয়াতি আল্লাতী সারাকাত। একবার কুরাইশগণ এক মাখজুমি মহিলার ব্যাপারে অত্যন্ত চিন্তিত হয়ে পড়েছিল। এই মাখজুমি মহিলা চুরি করেছিল। মাখজুম হাদিসের ভিতরে মাখজুম, বুখারী শরীফের হাদিসের মাখজুমি এখানে বলা হয়েছে। মাখজুম ছিল হচ্ছে আরবের একটা বড় গোত্রের নাম ছিল হচ্ছে মাখজুম গোত্র, এই কারণে হাদিসের ভিতরে মাখজুমিয়া বলা হয়েছে। আর যেহেতু কুরাইশ বংশের মহিলা চুরি করেছে, আর রাসূলের বংশে অত্যন্ত সম্মানী বংশ, তার যদি হাত কেটে দেওয়া হয় তার মান সম্মান যাবে, এই কারণে তারা চিন্তিত হয়ে পড়েছিল। ফাকালু মান ইউকাল্লামু ফিহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা চিন্তা করল নবীজির কাছে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কুরাইশ বংশ আপনার বংশ এবং অত্যন্ত সম্মানী বংশ, এই বংশের মহিলার হাত যদি আপনি কাটেন তাহলে আপনার বংশের মান সম্মান যাবে। এই মহিলার হাত যদি আপনি কাটেন তাহলে আপনার বংশের মান সম্মান যাবে, এই কথা বলবে। কিন্তু ওমান ইয়াজিদারি আলাই, কে দুঃসাহস দেখাবে? যেহেতু কোরআনের আইন হচ্ছে হাত কেটে দিতে হবে, কোরআনের হদের ব্যাপারে সুপারিশ করবে, এই সাহস কেউ দেখাচ্ছে না। ওই সময় বলছে ইল্লা উসামা ইবনে যায়েদ হিব্বু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়তো পারতে পারে, যেহেতু উনি ছোট মানুষ এবং রাসূলের অত্যন্ত প্রিয় ভাজন ব্যক্তি, এই কারণে ওনাকে অনুরোধ করলো। ফাকাল্লামাহু উসামাতু ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সুপারিশ করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগে ক্ষুব্ধ হয়ে গেলেন এবং অনেক রাগান্বিত হয়ে গেলেন এবং বললেন, তুমি কি আমাকে আমাকে আল্লাহ তাআলার আতাশফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ, আল্লাহ তাআলার একটু হদ সমূহ থেকে একটু হদের ব্যাপারে সুপারিশ করছো? আল্লাহ তাআলা যে আইন পাশ করেছে সে আইনের ব্যাপারে তুমি সুপারিশ করছো। এবং দাঁড়িয়ে গেলেন। নবীজি বললেন, আমি জানি যে এটা উসামার কাজ না, তোমরা কেউ শিখিয়ে দিয়েছো। ثم قام فاختطب ثم قال إنما أهلك الذين قبلكم। বক্তব্য দিলেন, বললেন তোমাদের পূর্বে বহু মানুষ এই কারণে ধ্বংস হয়ে গিয়েছে। কোন কারণে ধ্বংস হয়েছে? আন্নাহুম কানু ইযা সারাকা ফীহিমুশ শরীফু তারাকু, এই কারণে ধ্বংস হয়েছে। তারা তারা কি করেছে? তাদের ভিতর থেকে যখন কোনো উঁচু পরিবারের লোক বা সম্মানী পরিবারের লোক বা নিজের দলের লোক বা নিজের সাথে সম্পর্ক আছে এমন লোক যখন চুরি করতো, তাদের উপরে কোনো হাত প্রয়োগ করা হতো না। ওয়াইদা সারাকা ফীহিমুদ দাঈফু ওয়া আকামু আলাইহিল হাদ্দা, অথবা যখন কোনো গরিব লোক বা অন্য দলের লোক যখন চুরি করত, তাদের উপরে হাত প্রয়োগ করা হতো। এই কারণে নবীজি বলেন, এই কারণে তোমাদের পূর্বে বহু জাতি ধ্বংস হয়ে গিয়েছে। এবং নবীজি বলছেন, আইমুল্লাহ, আল্লাহর কসম, আজকে যদি লাউ আন্না ফাতিমা বিনত মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি তো কুরাইশ বংশের কথা বলতেছো, আজকে যদি আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতেমা যদি চুরি করত, কোরআনের আইন মানতে যে লাকাতাতু ইয়াদাহা, আমি ফাতেমার হাতটাও কেটে দিতে বাধ্য হতাম। আরে আমার কোন বিচারক যদি মনে করে আমি পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ বিচারক হব, সেজন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করে। রাওয়াহুল বুখারী, বুখারী শরীফে হাদিসটা বর্ণনা করা হয়েছে। প্রিয় বন্ধুগণ, নবীজি বিচারক হিসেবে কেমন ছিল সকল ঘটনা বলে শেষ করা সম্ভব নয়। আপনারা সিরাতের কিতাব বা হাদিস থেকে দেখে নেবেন যে আমার নবী বিচারক হিসেবে কেমন ছিল। এবং যদি শ্রেষ্ঠ বিচারক হতে চান, যারা বিচারক আছেন বা বিচারকরা যদি মনে করেন যে শ্রেষ্ঠ বিচারক হতে চান, তাহলে আমার নবী প্রতিটা ক্ষেত্রে কেমনভাবে বিচার ফয়সালা করেছে আপনাকে অনুসরণ করা লাগবে। আপনি যদি মনে করেন আমি এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক হব, তাহলে রাষ্ট্রনায়ক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করতে হবে। দেখতে হবে যে আমার নবী রাষ্ট্রনায়ক হিসেবে কেমন ছিল। আপনাকে দেখতে হবে আমার নবী যখন মদিনার রাষ্ট্রনায়ক ছিলেন তখন কেমন ছিল, আমার নবী যখন মক্কার রাষ্ট্রনায়ক হলেন, মক্কায় বিজয় লাভ করলেন তখন কেমন ছিল। আমার নবী যখন মক্কা বিজয়ের পরে যারা আমার নবীকে পাগল পাগল বলেছে, আমার নবীর ওপর নির্যাতন করেছে, হত্যা করার ষড়যন্ত্র করেছে, তাদেরকেও আমার নবী সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছিলেন। আরে আমার নবী কেমন আদর্শ ছিল, আরে আমার নবী সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলেন, শুধুমাত্র কয়েকজন ব্যক্তিকে আমার নবী ক্ষমা করেন নাই, কয়েকজন ব্যক্তিকে ক্ষমা করেন নাই। তার মধ্যে একজন আছে হাব্বার ইবনে আসওয়াদ। এই হাব্বার ইবনে আসওয়াদের অপরাধ ছিল, এই হাব্বার ইবনে আসওয়াদ সব সময় ইসলামের বিরুদ্ধে অগ্রণী ভূমিকা রাখত।
এই হাব্বার ইবনে আসওয়াদ সবসময় মুসলমানদের হত্যা করার ব্যাপারে অগ্রণী ভূমিকা রাখত। আর সব থেকে গুরুতর অপরাধ ছিল নবীজির প্রিয়তম কন্যা হযরতে যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মক্কা থেকে মদিনায় হিজরত করছিলেন, হযরত যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মক্কা থেকে মদিনায় হিজরত করছিলেন, ওই সময় উনি গর্ভবতী ছিলেন। একটি সরের ওপর আরোহণ গ্রহণ করে উনি মক্কা থেকে মদিনায় হিজরত করছিলেন। এমন অবস্থায় হযরতে যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই হাব্বার ইবনে আসওয়াদ কিছু লোককে সঙ্গে করে নিয়ে হযরতে যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে ধাওয়া করেছিল, আর যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে তীর নিক্ষেপ করছিলেন। আর ওই সময় যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা গর্ভবতী ছিলেন। আর ঘটনাক্রমে ওই তীরটা যে লাগবে না লাগবে হযরতে যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার পেটে যে লেগে গেল। আর যেহেতু উনি গর্ভবতী ছিলেন, উনি যন্ত্রণা সহ্য না করতে পারে সোয়ারির ওপর থেকে পড়ে গেলেন এবং ওই জায়গায় ছটপট ছটপট করতে করতে তার গর্ভপাত হয়। এমন নির্মম আচরণকারী নবীজির কন্যার সাথে এমন নির্মম আচরণকারীও যখন আমার নবীর কাছে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দেন, এত বড় অপরাধের অপরাধটাও আমার নবীর কাছে অপরাধ বলে মনে হয় নাই। আমার নবী হাব্বার ইবনে আসওয়াদের মতন অপরাধী নবীজির প্রিয় কন্যা যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভবতী অবস্থায় পেটে তীর নিক্ষেপকারী ব্যক্তিও যখন আমার নবীর কাছে ক্ষমা চাইলেন, আমার নবীর কাছে এত বড় অপরাধের অপরাধটা অপরাধ বলে মনে হলো না। আমার নবী হাব্বার ইবনে আসওয়াদকে ক্ষমা করে দিলেন। আরে আমার নবীর আদর্শ কেমন! আজকে যদি কোনো রাষ্ট্রনায়ক মনে করে যে আমি পৃথিবীর সেরা রাষ্ট্রনায়ক হব, সেজন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করে। আহারে আজকে আপনাকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে অনুসরণ করতে হবে। আমি তো শুধু একটা ঘটনা বললাম, আপনাকে রাসূলের সিরাত গ্রন্থ দেখে দেখে যদি আপনি রাসূল কেমন ভাবে রাষ্ট্র চালিয়েছেন হুবহু আপনি যদি যদি আদর্শকে অনুসরণ করতে পারেন, তাহলে আপনি কি পাবেন? আপনি পৃথিবীর শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক হতে পারবেন আর আপনি জান্নাতে যেতে পারবেন। বুখারী শরীফের ভিতরে হাদিস এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন, হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সকল উম্মত জান্নাতে প্রবেশ করবে, ইল্লা মান আবা, শুধুমাত্র সে ব্যতীত যে আমাকে অস্বীকার করে। ইল্লা মান আবা, তাকে প্রশ্ন করা হলো, নবীজিকে প্রশ্ন করা হলো কে আপনাকে অস্বীকার করে? নবীজি উত্তরে বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আমাকে অনুসরণ করবে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। ওয়া মান আসানি ফাকাদ আবা, আর যে ব্যক্তি আমার অনুসরণ করবে না, আমার অনুগত্য করবে না। আর আমার নবীর কাছে একজন যুবক এসে বলছে, নবীজির দরবারে এসে বলছেন আমি জিনা করতে চাই। সাহাবায়ে কেরাম রাগান্বিত হয়ে গেলেন, কত বড় সাহস, রসুলের দরবারে এসে জিনা করার অনুমতি চাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো তরবারি বের করবেন। নবীজি বললেন, সাহাবারা থামো, এই যুবক তুমি এদিকে আসো। নবীজি বললেন, তুমি জিনা করতে চাও, তাহলে তোমার কাছে আমার একটা প্রশ্ন, তোমার ঘরে কি বোন আছে? যুবকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরে বোন আছে। যুবকটিকে নবীজি ডাক দিয়ে বললেন, ও যুবক, তোমার বোনের সাথে যদি কেউ জিনা করে তোমার কেমন লাগবে? ওই যুবক বলছে, আমি তাকে মেরেই ফেলবো। বলে, তোমার ঘরে মা আছে নাকি? বলে, ওই যুবক বলে যে ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে মা আছে। নবীজি বললেন, ও যুবক, তোমার মায়ের সাথে যদি কেউ জিনা করে তুমি তাকে কি করবে? বলে, তাকেও আমি মেরে ফেলবো। তোমার ফুফুর সাথে যদি কেউ জিনা করে, বলে তাকেও ছাড়বো না। তোমার খালাম্মার সাথে যদি কেউ জিনা করে তাকেও ছাড়বো না। নবীজি বললেন, ও যুবক শোনো শোনো, তুমি যে মহিলার সাথে জিনা করবে এটা তো কারো না কারোর বোন হবে, কারো না কারোর ফুফু আম্মা হবে, কারো না কারোর খালা আম্মা হবে, কারো না কারোর মা হবে। তোমার বোনের সাথে যেমন কেউ জিনা করলে তোমার খারাপ লাগে, তুমিও যখন অন্য আরেকজনের বোনের সাথে জিনা করবে তারও তো তেমন খারাপ লাগবে। তোমার মায়ের সাথে জিনা করলে তুমি জানতে পারলে তোমার যেমন খারাপ লাগবে, ঠিক তেমনি ভাবে ঠিক তেমনি ভাবেই তুমি যখন অন্য আরেকজনের মায়ের সাথে জিনা করবে তারও তো তেমন খারাপ লাগবে। তোমার খালা আম্মা ফুফু আম্মার সাথে কেউ জিনা করলে তোমার যেমন খারাপ লাগবে, ঠিক তেমনি ভাবে অন্য কারোর খালা আম্মা কারোর ফুফু আম্মার সাথে জিনা করলে সে যদি জানে তারও তো তেমন খারাপ লাগবে। নবীজি এইভাবে লজিক্যাল বিষয়গুলো সলভ করার চেষ্টা করতেন, এমনভাবে বুঝিয়ে দিলেন। ওই যুবক ডাক দেব, সে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে তওবা করে দেন যাতে আমি তাকওয়া অবলম্বন করতে পারি, আমি আর জিনা করব না। এমন বুখারী শরীফের ভিতরে হাদিস এসেছে, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত আছে, আমাকে অস্বীকার করলো। অর্থাৎ যদি আপনি রাসূলকে অনুসরণ করেন তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন। আর যদি রাসূলের অনুসরণ না করেন, আপনি রাষ্ট্রনায়ক হয়েছেন, আপনার মন মতন চালান, তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন না। বুখারী শরীফের ভিতরে হাদিসটা বর্ণনা করা হয়েছে। আহারে, আমাদের প্রতিটা ক্ষেত্রে নবীজির সুন্নাত, রাসূলের আদর্শকে অনুসরণ করতে হবে। রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। রব্বুল আলামিন বলেন, তোমরা যারা আমি আল্লাহকে ভালোবাসো তারা আমার নবীকে অনুসরণ করো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। এবং যদি আমার রাসূলের অনুসরণ করতে পারো তাহলে আমি তোমাদের সকল গুনাহকে ক্ষমা করে দেব। আহারে, আমাদের আমরা রাসূলকে অনুসরণ করতে হবে। রাসূলের অনুসরণ না করলে জান্নাতে যাওয়া সম্ভব নয়। হাদিস শরীফের ভিতরে এসেছে যে কোন দল জান্নাতে যাবে। তিরমিজি শরীফের হাদিসের ভিতরে এসেছে, নবীজি বলেন, ওয়াতাফতারিকু আলা উম্মতি সালাসিন ওয়া সাবঈনা, আমার উম্মতদের ভিতরে তিহাত্তরটা দল হবে। মিল্লাতান কুল্লুহুম ফিন্নার ওয়া মিল্লাতুন ওয়াহিদুন, এবং একটি দল ব্যতীত সকল দল জাহান্নামে যাবে। ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন সাহাবায়ে কেরামগণ যে ইয়া রাসূলুল্লাহ, কোন দল জান্নাতে যাবে? নবীজি বললেন, আর কোন দল জাহান্নামের হাত থেকে বাঁচতে পারবে? নবীজি বললেন, মান আতানি দাখালাল জান্নাহ। নবীজি বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যে ব্যক্তি আমি এবং আমার আমি রাসূল এবং আমার সাহাবারা যে পথ, যে মতের ওপরে প্রতিষ্ঠিত ছিল, এই পথ এই মতের ওপরে যারা প্রতিষ্ঠিত থাকবে তারা জান্নাতে যাবে। আহারে, যদি আপনি সাহাবায়ে কেরাম এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মতের ওপর, যে পথের ওপর প্রতিষ্ঠিত ছিল, ওই পথের ওপর, ওই মতের ওপর যদি প্রতিষ্ঠিত না থাকেন, আপনি বাহাত্তর কাতারের ভিতরে চলে যাবেন। আর একটা কাতার জান্নাতে যাবে, সেই কাতার যে কাতার রাসূল এবং তার সাহাবাকে সাহাবায়ে কেরামদেরকে অনুসরণ করবে। অর্থাৎ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ নবীকে যেমনভাবে অনুসরণ করেছে, আমরা যদি তেমনভাবে অনুসরণ করতে পারি তাহলে আমরা জান্নাতে যেতে পারবো। দেখেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা নবীকে কেমন ভাবে অনুসরণ করেছেন। হযরতে হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার মানে শাহনশাহ দরবারে রাষ্ট্রীয় মেহমান হিসেবে উপস্থিত হয়েছিলেন। হযরত হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার ইয়ামানের শাহনশাহ দরবারে রাষ্ট্রীয় মেহমান হিসেবে উপস্থিত হয়েছেন। রাষ্ট্রীয়ভাবে হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেহমানদারি করানোর ব্যবস্থা করানো হয়েছে। যখন খানা পিনার পর্ব চলে আসলো, আমার বন্ধুগণ, হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু খানা খাচ্ছেন, কিন্তু ঘটনাক্রমে একটি লোকমা নিচে পড়ে গিয়েছে, একটা লোকমা নিচে পড়ে গিয়েছে ঘটনাক্রমে। এই ক্ষেত্রে রাসূলের আদর্শকে হুজাইফার নজর সেই জায়গায় চলে গিয়েছে। এই ক্ষেত্রে রাসূলের আদর্শ হচ্ছে, যদি কোনো খাবার নিচে পড়ে যায় তাহলে সঙ্গে সঙ্গে সেটা তুলে ধুয়ে খেয়ে ফেলতে হবে, কারণ এটা আল্লাহ তাআলার রিজিক। আল্লাহ তাআলা কোন রিজিকের ভিতরে বরকত রেখেছেন এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। এইদিকে লক্ষ্য করে হযরত হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবারটা তুলে নেওয়ার জন্য হাতটা বাড়িয়েছেন। যে মাত্র হাত বাড়াবেন ওই সময় হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে উপবিষ্ট ওই লোকটা কেন দিয়ে গুঁতো দিয়ে বলছে, ও হুজাইফা, এটাই আমার বাদশার দরবার, এটাই আমার শাহনশাহ দরবার। তুমি যদি এই জায়গায় নিচে পড়ে যাওয়া একটা খাবার, একটা লোকমা যদি তুলে খাও, তাহলে মনে করবে তুমি নিচু পরিবারের লোক, তোমাকে মনে করবে যে তুমি জীবনে কিছু খেয়ে থাকো না, তুমি নিচু পরিবারের লোক, নিম্ন পরিবারের লোক, এটা মনে করতে পারে। ও হুজাইফা, খবরদার, এই খাবার তুলে খেবে খাবে না। হযরত হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই প্রশ্নের উত্তরে, এই কথার জবাবে যে কথা বলেছিল আজও পর্যন্ত স্বর্ণের হরফে লেখা আছে। হযরত হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরে বলেছিলেন, আতরাকু সুন্নাত রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি আমার রাসূলের সুন্নাতকে ছেড়ে দেব? অতএব আমার রাসূলের সুন্নাত এটা আমি ছাড়তে পারবো না, প্রয়োজন অপমানিত হবো। তোমরা খারাপ দৃষ্টিতে দেখতে পারো, তোমরা মনে করলে মনে করতে পারো যেটা নিচু শ্রেণীর লোক বা নিম্ন বংশের লোক।
ছোট বংশের লোক এটা তোমরা মনে করতে পারো, কিন্তু তারপরেও আমি রসুলের সুন্নাতকে ছেড়ে দেব না। উনি তো এটা মনে করতে পারতেন যে সব সময় তো রসুলের সুন্নাত মানি, সামান্য সামান্য এই ক্ষেত্রে একবারের জন্য বাদশার দরবারে রসুলের সুন্নাতকে ছেড়ে দিই। রসুলের সুন্নাত ছেড়ে দেওয়া সাহাবায়ে কেরাম কোনোদিন পারেন নাই, প্রয়োজনে অপমানিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, রসুলের সুন্নাত ছাড়ে নাই। আহারে, আজকে নবীজি বলেছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবারা যেই পথের ওপর যেই মতের ওপর প্রতিষ্ঠিত ছিলাম, ওই পথের ওপর ওই মতের ওপর যারা প্রতিষ্ঠিত থাকবে তারাই হচ্ছে কিয়ামতের ময়দানে জান্নাতে যেতে পারবে। তাহলে আমরা যদি অপমানিত হওয়ার ভয়ে, লাঞ্ছিত হওয়ার ভয়ে আমার নবীর সুন্নাতকে ছেড়ে দিই, তাহলে কিন্তু আমরা সাহাবায়ে কেরামের মতন রাসূলকে অনুসরণ করতে পারলাম না। আমাদেরকে প্রয়োজন অপমানিত হতে হবে। মানুষ আমাদেরকে কোনো কথা বলতে পারে, ছোট কথা বলতে পারে, ছোট করে কথা বলতে পারে, কিন্তু তারপরে আমার রাসূলের সুন্নাতকে ছেড়ে দিলে চলবে না। আমার রসুলের সুন্নাতকে ছেড়ে দিলে চলবে না, প্রয়োজন অপমানিত হতে হবে, লাঞ্ছিত হতে হতে পারি, কিন্তু রসুলের সুন্নাত ছেড়ে দেবো না। তাহলেই মা আনা আলাইহি আসহাবি, আমি এবং সাহাবারা যে পথের উপর যে মতের উপর প্রতিষ্ঠিত ছিলাম, ওই পথের উপর ওই মতের উপর প্রতিষ্ঠিত থাকা হবে। আর যদি অপমানিত হওয়ার ভয়ে যে মানুষ, আমি যে জায়গায় চাকরি করে আমি যদি দাড়িটা রেখে দিই, তাহলে মানুষ আমাকে ছোট দৃষ্টিতে দেখবে বা মানুষ ভালো নজরে নেবে না। এই কারণে যদি রসুলের সুন্নাত ছেড়ে দেন, তাহলে মা আনা আলাইহি আসহাবি, নবীজি বলেছেন ওই দল জান্নাতে যাবে যে দল আমি এবং আমার সাহাবারা যে পথের ওপর যে মতের ওপর প্রতিষ্ঠিত ছিলাম, ওই পথের ওপর ওই মতের ওপর যারা প্রতিষ্ঠিত থাকতে পারবে তারা জান্নাতে যাবে। আপনি ওই দলের অন্তর্ভুক্ত হতে পারবেন না। কোন সাহাবায়ে কেরাম দাড়ি কাটেন না, আপনি দাড়ি কাটলে আপনি সেই রসুলের অনুসরণকারী হতে পারবেন না। দাড়ি রাখা ওয়াজিব, দাড়ি যারা যারা কাটবে তাদের পিছনে নামাজ হবে না। যাদের মুখে দাড়ি না এদের পিছনে নামাজ হবে না, কারণ যারা ওয়াজিব তরফ করে তারা ফাসেক, ফাসেকের পিছনে নামাজও হয় না। প্রিয় বন্ধুগণ, আমাদেরকে রসুলের সুন্নাত দাড়িকে সুন্দরভাবে রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুন।